আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি দেখাচ্ছি Bashurhat বাজার। Bashurhat বাজারের ফেনী রোডের কিছু অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। সোজা রোডটা ধরে গেলে সামনে জিরো পয়েন্ট দেখা যাবে। তো আজকের ভিডিওতে আমি ড্রোন ভিউর মাধ্যমে একটু করে Bashurhat বাজারটা দেখাচ্ছি। Bashurhat এটা পড়ছে কিন্তু কোম্পানিগঞ্জ উপজেলা, নোয়াখালী জেলা, আর Bashurhat এটা হচ্ছে Bashurhat পৌরসভার মধ্যে আমরা আছি। তো আমরা ওবায়দুল কাদের সড়ক থেকে Bashurhat জিরো পয়েন্টের দিকে কিছু অংশ আমি ড্রোন ভিউর মাধ্যমে দেখাচ্ছি। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে বসুরহাটের বাস স্ট্যান্ড এবং কি ওবায়দুল কাদের সড়কের আশেপাশে অনেকাংশের ভিডিও আমি ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। Bashurhat বাজারের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি Bashurhat বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Bashurhat বাজারের আশেপাশে মোটামুটি অনেকাংশের ভিডিও কিন্তু দেওয়া আছে বা মোটামুটি অনেকগুলো রোডের ভিডিও কিন্তু দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আমরা কিন্তু এখনো Bashurhat বাজারটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটু করে দেখাচ্ছি। Bashurhat এটা কিন্তু মোটামুটি অনেক বড় বাজার, এটা এক ভিডিওতে কিন্তু আসবে না ড্রোনের। আমার পরবর্তী ভিডিওতে আমি কিছু অংশ দেখাবো ওবায়দুল কাদের সড়কের আশেপাশে বা Bashurhat নতুন বাস স্ট্যান্ডের আশেপাশে কিছু অংশ। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।